আসরের নামাজের পরে চুপি চুপি এই ইস্তেগফারটি ২১ বার পাঠ করুন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন, আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য আসবেই যদি আপনি আছরের নামাজের পরে ২১ বার এই ইস্তেগফারটি যদি আপনি পাঠ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে রসুলকে নির্দেশ দিয়েছেন ইস্তেগফার পাঠ করার জন্যে। আল্লাহ বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ও আমার হাবিব, ও আমার বন্ধু, ফাসাব্বিহ, আপনি তাসবিহ পাঠ করুন, বিহামদি রব্বিকা, আপনার রবের প্রশংসা করুন, ওয়াস্তাগফিরহু, এবং আপনি ইস্তেগফার পাঠ করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও আল্লাহ তাআলা কেন ইস্তেগফার পড়ার নির্দেশ দিয়েছেন? নবীজির কোনো গুনাহ নেই, আল্লাহ সেটা কোরআনে দলিল দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার আগেও কোনো গুনাহ নেই, পরেও কোনো গুনাহ নেই। যদি নবীজির গুনাহ নাই থাকে, আল্লাহ কেন ইস্তেগফার পড়ার নির্দেশ দিয়েছেন? মুফাসসিরিন কেরাম বলেন, নবীজিকে আল্লাহ ইস্তেগফার পড়ার নির্দেশের জন্য দিয়েছেন। নবীজি ইস্তেগফার পড়বেন আর গুনাহ মাফ হবে উম্মতের। ইস্তেগফার পড়বেন নবীজি, গুনাহ মাফ হবে উম্মতের। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা গুনাহ করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। কোরআনের অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যারা ইস্তেগফার পাঠ করবে, এমন এমন জায়গা থেকে আমি আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিব যা তারা কল্পনাও করতে পারবে না। আল্লাহর কোরআন যেমন সত্য, আল্লাহর কথা সত্য, এবং আল্লাহ তাআলা রিজিক পাঠাবেন, এটাও কিন্তু চিরন্তন সত্য। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আর এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সূরা নূহের মধ্যে আল্লাহ বলছেন, যারা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণের মাধ্যমে রব্বুল আলামিন তাদের জন্য রিজিক পাঠাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করতে হবে। ইস্তেগফার যদি আপনি আসরের নামাজের পরে যদি ২১ বার পাঠ করেন, আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। কারণ আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময়।
ওই সময় আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। হাদিস শরীফের যে ইস্তেগফারটি আপনি 21 বার, এটা শুধু সংখ্যা মাত্র বললাম, শুধু 21 বার নয়, 100 বার পড়ুন, 200 বার পড়ুন, কমপক্ষে 21 বার পড়ুন। তার উপরে যত বেশি পড়বেন আপনি তত বেশি ফজিলত পাবেন, তত বেশি কপাল খুলবে, তত বেশি আল্লাহর পক্ষ থেকে আপনি গাইবী সাহায্য পাবেন। ইস্তেগফারটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন লোক আসলেন, আয়েশা বললেন, ওগো আল্লাহর ওলি, আমার জমির ফসল নষ্ট হয়ে যাচ্ছে, পানি দিচ্ছি, আমার সমস্ত পদ্ধতি গ্রহণ করছি, কিন্তু তারপরেও ফসল কেন মরে যাচ্ছে? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি বললেন, আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন। তারপর দিন আরেকজন লোক আসলো, আয়েশা বলল, ওগো আল্লাহর ওলি হাসান বসরি, আমার সন্তান হচ্ছে না, 5 বছর হচ্ছে বিয়ে করেছি। হাসান বসরি রহমতুল্লাহ আলী বললেন, আপনি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করুন, আপনার সন্তান হবে, আল্লাহ তাআলা সন্তান দান করলেন। আরেকজন আসলেন, আয়েশা বললেন, ওগো আল্লাহর ওলি হাসান বসরি, আমার বিবাহ হচ্ছে না, আমি এর জন্য আমাকে একটি ছোট্ট একটি আমল দিন। হাসান বসরি রহমতুল্লাহ আলী বললেন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন। ইস্তেগফার পাঠ করা মানে যত সমস্যা জীবনের মধ্যে আছে, ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা সকল সমস্যা দূর করে দিবেন। আর সকল সমস্যার মেডিসিন হচ্ছে ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করা। ইস্তেগফার পাঠ করলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলার সাথে সাথে আপনার দোয়া কবুল করে নেবেন। আপনি যদি ইস্তেগফার পাঠ করেন, আপনাদের সামনে একটি ঘটনা বলি। যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন হযরতে আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ। তিনি যখন বৃদ্ধ হয়ে গেলেন, লাঠিতে ভর দিয়ে দিয়ে তিনি যখন হাঁটেন, শরীরের চামড়াগুলা বটে গেছে, বয়স বেড়ে গেছে, দাড়িগুলা চুলগুলা পেকে গেছে। তিনি একদিন সফর বের হলেন, দিন চলে গেল, সন্ধ্যা ঘনিয়ে আসলো, রাত হয়ে গেল। এশারের নামাজ পড়ার জন্য একটি মসজিদে প্রবেশ করলেন, এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ে তিনি রাত্রি যাপন করার জন্য এখানে বিছানা গুছাচ্ছেন, কিন্তু এলাকাবাসী বলল, আপনাকে চিনি না, জানি না, আপনার পরিচয় জানা নেই, এখানে থাকতে পারবেন না মসজিদে, আপনি মসজিদ থেকে বের হয়ে যান। হযরত আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তখন তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন, লাঠি দিয়ে ভর দিয়ে দিয়ে বের হয়ে গেলেন। তারপরে তার থেকে কিছু দূরে একটি বাজারে গেলেন। বাজারে গিয়ে তিনি দেখেন একজন যুবক রুটি বিক্রি করতেছে।
রুটি তৈরি করছে, কায়া তৈরি করছে, তা আগুনের মধ্যে বসাচ্ছে এবং আগুন জ্বালাচ্ছে, রুটি বিক্রি করতেছে, টাকা আদান প্রদান করতেছে, সব সময় কি যেন গুনগুন গুনগুন করে কি যেন পড়তেছে। এবার আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বললেন, এ যুবক, তুমি রুটি বিক্রি করো, আমি তোমার আগুন থেকে প্রচণ্ড শীতের মধ্যে একটু তাপ নিতে চাই। ওই যুবক বলল, আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যুবক গুনগুন করে কি যেন পড়ে, কিছুক্ষণ পর্যন্ত দেখে তারপরে আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বললেন, এই যুবক, তুমি গুনগুন করে কি পড়ো? বলতেছে, আমি ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি। বলতেছে, আস্তাগফিরুল্লাহ পড়লে কি হয়? বলতেছে, আমি আস্তাগফিরুল্লাহ পড়ে মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছি, আমি আল্লাহর কাছে যা চাই আল্লাহ তাআলা আমাকে তাই দেন, আমি যেই দোয়া করি আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করেন, কিন্তু একটি দোয়া এখন পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করেন নাই। তখন আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বললেন, কি দোয়া? এখন একটি দোয়া, যেই দোয়াটি তোমার কবুল করে নাই। বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর সাথে যেন আমার যেন সাক্ষাৎ হয়ে যায়। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন আর যুবককে ডাক দিয়ে বললেন, যুবক, তোমার এই দোয়াটিও আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা এমনভাবে তোমার দোয়া কবুল করেছেন, তুমি আহমদ ইবনে হাম্বলের কাছে যেতে হবে না, ওনার কাছে গিয়ে তুমি ওনার সাথে সাক্ষাৎ করতে হবে না, আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। তুমি যার সাথে কথা বলতেছ, যেই মুরব্বীর সাথে তুমি কথা বলতেছ, উনি আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। যুবক জড়িয়ে ধরলেন আর তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। বলতেছেন, আল্লাহ তাআলা আমার সব দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোন, আসরের নামাজের পরে যদি আপনি চুপি চুপি 21 বার ইস্তেগফার পড়তে পারেন, তার থেকে বেশিও যদি পড়তে পারেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন, রিজিক বৃদ্ধি করবেন, গাইবী সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসবেই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বেশি বেশি করে ইস্তেগফারের আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।